নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যে বিশেষ টপিকের ওপর আজকে আমি ভিডিও করব সেটা হলো জুলাই মাসে কন্যা রাশি সাপেক্ষে ঠিক কেমন ফল আশা করা যায়, কী ধরনের সময় অতিবাহিত করবে কন্যা রাশির জাতক জাতিকারা, সেই সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলবো। কন্যা রাশির লগ্নপতি বুধ এবং দশমপতি বুধ 19 জুলাইয়ের পর থেকে একাদশে অবস্থান করবে এবং সেখানে রবি এবং শুক্রের যোগ ভীষণভাবে পজিটিভ থাকতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। আপনাদের অর্থ বৃদ্ধির যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং জব বা কর্মের জায়গায় বিশেষভাবে জায়গা কিন্তু ভীষণভাবে পজিটিভ জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কর্মে উন্নতি, কর্মে সুনাম বৃদ্ধি, এগুলো কিন্তু এই কন্যা রাশির জাতক জাতিকারা পাবেন। একটা কাজ থেকে আরেকটা কাজে যাওয়া এবং একটা জায়গায় ভালো রেপুটেশন থাকলে আরেক জায়গা জাম্প করা, এটা কিন্তু এই জাতক জাতিকাদের এই সময় পাবেন। শ্বশুর বাড়ির থেকে কোনো ধরনের প্রফিট বা গেইন এই সময় করতে পারেন। নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি পাবে। অনলাইনে যারা জব করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে এবং যারা প্রোমোটার, যারা ইট বালি এইসব বা এইসবের কাজ করেন বা বিজনেস করেন তাদের জন্য পজিটিভ থাকছে। শেয়ার মার্কেটের জন্য তো অত্যধিক পজিটিভ থাকছে এই ট্রানজিট। আপনারা অর্থ বিনিয়োগ করতে পারেন এই সময় এবং তবে একটু অ্যালার্ট থাকবেন। অর্থ বিনিয়োগ করলে সেখান থেকে সফলতা। ডিজিটাল মার্কেটে, শেয়ার মার্কেটে যারা রয়েছেন তাদের জন্য অতি অবশ্যই পজিটিভ থাকতে চলেছে। যারা পলিটিক্স করছেন তাদের জন্য, যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স বিজনেস করছেন, ইলেকট্রনিক্সের বিজনেস করছেন, ভীষণভাবে পজিটিভ থাকবে এই জুলাই মাস। বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা থাকবে, তবে সমস্যা থাকলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা থাকবে এবং সবচেয়ে যেটা বলবো যে জবের ক্ষেত্রে ষষ্ঠপতি শনি কুম্ভ রাশিতে বক্রি থাকছে এবং শনির দৃষ্টি, দশম দৃষ্টি তৃতীয় পড়ছে। জবের জায়গায় এক্সিলেন্ট থাকছে, কন্যা রাশির জায়গা ভীষণ ভালো থাকছে এবং ছোট ভাই বোনের থেকে অনেক ধরনের হেল্প এই সময় আপনারা পাবেন। শত্রু এই সময় পরাজিত হবে না, মামলা মকদ্দমায় জড়িত তাদের জন্য জয়ের একটা বড় সম্ভাবনা থাকছে। লোন চাইলে এই সময় আপনারা লোন নিতে পারবেন, ঋণ নিতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা যারা কোনো এন্ট্রান্স দিচ্ছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকতে চলেছে এই ট্রানজিট। প্রেম প্রীতি ভালোবাসায় জড়িত আছেন তাদের জন্য অভূতপূর্ব একটা এক্সিলেন্ট সময় থাকছে। বিদেশে যাওয়ার জন্য অবশ্যই ভালো থাকছে, কিন্তু বিদেশে যাওয়ার জন্য এই মাস ততটা শুভ নয়।
যতটা আপনারা আশা করছেন। তবে বেশ কিছু অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই সঞ্চারে দেখা যাচ্ছে। কখনো নতুন মানুষ যার আগমন হয়েছে বিশ্বাস করবেন না। নতুন কোনো বন্ধু এ সময় আপনাদের না পাতানোই ভালো, তার কারণ কাউকে বিশ্বাস করে মনের কথা এ সময় আপনারা বলবেন না, সেখান থেকে কিন্তু একটা ক্ষতির সম্ভাবনা আছে। এবং কোনো মানুষ টাকা ধার নিল, তারপর কিন্তু শোধ দেওয়ার সময় সে কিন্তু শোধ দিতে চাইবে না, পরিশোধ করতে পারবে না। এর জন্য টাকা ধার দেওয়ার আগে খুব বুঝে টাকা ধার দেবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্র, সন্তানের ক্ষেত্র এই সময় শুভ থাকছে। সন্তানের পড়াশোনা ভালো থাকবে, পড়াশোনার জায়গা ভালো থাকবে এবং সন্তান যারা, যেসব দম্পতিরা সন্তান আনতে চেষ্টা করছেন এই সময় বিশেষ করে 19 জুলাইয়ের পর থেকে সময় কিন্তু অতীব শুভ হতে চলেছে। ক্রিয়েটিভ ফিল্ডের মানুষজন তাদের জন্য 1 থেকে 16 তারিখের মধ্যে সময়টি বিশেষভাবে লক্ষণীয় এবং পজিটিভ থাকবে। কমিউনিকেশান আপনাদের জন্য এই সময় ভীষণভাবে পজিটিভ হবে। ছোটোখাটো ভ্রমণ হবে, ছোটোখাটো ভ্রমণ হবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন এবং নানা ডকুমেন্টস এই সময় হারিয়ে যেতে পারে, এদিকে একটু অ্যালার্ট থাকবেন। মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে, মনের জোর বাড়বে। হস্তা নক্ষত্র, হস্তা নক্ষত্র যে কোনো ধরনের কাজে একটা সফলতা কিন্তু আপনারা পাবেন। মান সম্মান বৃদ্ধি হবে, কর্মের দক্ষতা বৃদ্ধি হবে, কর্মের ক্ষেত্রে উন্নতি হবে, কর্ম ব্যস্ত থাকবেন এই জুলাই মাস। বড় ভাই বোনের থেকে অনেক ধরনের সাহায্য বা উপদেশ যা আপনাদের কাজে লাগবে তাই কিন্তু আপনারা পাবেন। নেটওয়ার্ক সার্কেল বৃদ্ধি হবে, অবশ্যই বৃদ্ধি পাবে। মার্কেটিংয়ে যারা রয়েছেন, মার্কেটিং বিজনেসে রয়েছেন, তাদের জন্য পজিটিভ থাকছে। চিত্রা নক্ষত্র, গবেষণাধর্মী কাজের জন্য ভালো থাকছে এবং যারা হিডেন কোনো সাবজেক্টের ওপর পড়াশোনা করছেন তাদের জন্য অতীব শুভ একটা সময় দেখতে পাওয়া যাচ্ছে। আনএক্সপেক্টেড কোনো গেইন করতে পারেন, কম ফাটকা ইনকাম করতে চাইছেন তার জন্য এই সময় পজিটিভ থাকছে। গবেষণাধর্মী কাজের জন্য শুভ থাকছে। শ্বশুর বাড়ি থেকে কোনো ধরনের হেল্প এই সময় আপনারা পেতে পারেন। ছোট ভাই বোনের থেকে বড় ধরনের কোনো সাহায্য আপনারা এই সময় পাবেন। নানা দিক দিয়ে কিন্তু নানা ধরনের সুযোগ এই সময় আসবে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।